তুলি, দেখে যাও তোমার শাশুড়ির কাহিনী। দেখো গা, বুড়াতি বয়সে কি ভীমরতি ধরিছে।
আপনি কমেন্টসে সবাই এটাই বলবে যে এই মহিলার বুড়াতি বয়সে ভীমরতি ধরেছে।
এই মহিলা বুড়াতি বয়সে সব কিছু করবে, আগে পারেনি এখন করবে। আগে ভাইয়ের ভয়ে থাকিছি তো।
আপনার কটা ভাই?
আমার তিনটা ভাই।
ও, আপনি কত সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন?
2001।
ও, কয়বার ফেল করেছিলেন?
একবার।
একবার?
আমার খাতা দেখতে ভুল করেছে তাই জন্য ফেল করেছি।
না নকল করেছিলেন?
না না না।
চাচা,
কম্পিউটারে আমার খাতা দেখতে ভুল করেছে তাই জন্য ফেল করেছি।
তা আপনি এত বড় শিক্ষিত মানুষ, এরকম বাড়িতে বিয়ে হয়েছেন কেন?
এই শুনো, গোটা বই দেখে লেখা পরীক্ষা দিয়ে কে কোনো এক নাম্বার পাই?
তাই তো, তাই তো।
তাই বলো, হয় জিরো পাবে না হলে পাশ করবে, তাই না?
তো তুমি গোটা বই দেখায় পরীক্ষা দিয়েছেন?
না হলে সেই সময় তো গোটা গোটা বই দেখে লেখা পরীক্ষা।
কোন সেন্টারে পরীক্ষা হয়েছিল আপনার? বলে দাওকান্দি।
দাওকান্দি সবাই জানে যে দাওকান্দি না করলে সেন্টার।
আল্লাহ,
স্যারেরাই তো বই ঢুয়াই না দেয় রে পাগলা।
স্যারেরাই বই ঢুয়ায় না দিছে, সে স্যারের নাম বলেন।
না, নাম মনে নাই কো, মেলা দিন হলো তো ভুলে গেছি নাম।
আপনাদের ভাইরাল চাষের কি অবস্থা দেখেন, বুড়াতি বয়সে এই মহিলার কি কত রকমের ভীমরতি ধরেছে।
বলতে না ওই সময় আমারে ঘরের থেকে বাড়ানোর কোনো ইয়া ছিল না গো ভাইয়েরা।
টিভিও দেখতে দেয়নি তো আপনার, তাই না? টিভিও দেখতে দেয়নি তো আপনার।
না না, আমার ভাই সেই শাসন করেছে।
তো এখন অনলাইনে কাজ করতেন, ফেসবুকে কাজ করছেন, এখন কিছু বলে না ভাই?
না, টাকা ইনকাম হচ্ছে তো তাই জন্য। টাকার কাছে সবার মুখ বেঁকা।
টাকার কাছে সবার মুখ বেঁকা।
এখন তো বলি আরো ভালো করে ভিডিও কর।
ওরে, তা আপনার ভয় লাগতো না প্রথম প্রথম?
না, ও হ্যাঁ ভয় লাগিছে, কিন্তু আমার ভাইয়েরা তখন টাচ ফোন ছিল না তো, অত দেখেনি কো।
হয়
আর এখন তো আমার ভাইয়েরাও ভিডিও আসে।
বাবা, অলরেডি আপনার মেয়ে তো ভাইরাল এখন,
হ্যাঁ ইনশাল্লাহ
মেয়ে জামাই,
ইনশাল্লাহ।
আপনার 14 গোষ্ঠী, আপনার ভাউস সবাই এখন মানে
হয়, আমার মেয়ে ভাইরাল হয়েছে কি জন্যে, কার জন্য আসিছে, আমি কার জন্য আসিছি এটা বুঝতে হবে না।
কার জন্যে? আল্লাহ, শিকড়।
আমার শিকড় কুন্ডে,
আর বললেন না, আর বললেন না, আর বললেন না চাচি।
শিকড় শিকড় কোন জায়গাতে আমারে? প্রথমে শিকড়টা খোঁজা লাগবে। আপনারা সবাই কমেন্টসে জানাবেন যে আমার শিকড় কুন্ডে। দোলনাই দোলে দোলনা ধরে লক্ষ চাঁদের জোছনা।